আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, আহলে কিতাব মুসলমানদের অধিকরাই কি সত্যত্যাগী? কোরআনে সাতান্ন নম্বর সূরা আল হাদীদের ষোলো এবং সতেরো এই দুটি আয়াতে আমরা দেখে নিব। আল্লাহ বলছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলু ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। ই'লামু আন্নাল্লাহা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ক্বাদ বায়্যানা লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন। যারা ঈমান আনে তাদের হৃদয়, আল্লাহ বলছেন তাদের হৃদয় আল্লাহ তাআলার এই কোরআনের খাতিরে ভয়ে কম্পিত হয়ে যায়। আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক, আর আল্লাহ তাআলার স্মরণে তারা সবসময় ভীত থাকে। আল্লাহ তাআলার আযাবগুলি যখন নিয়ে তারা চিন্তা করে তখন তারা সত্যি ভীত থাকে যে আযাবের খবরগুলি কোরআন দিয়েছে, আর যে সত্য অবতীর্ণ হয়েছে তাতেও তারা চিন্তা করে সত্য যেন ছুটে না যায়। এবং অতীতকাল থেকে যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে, আল্লাহ বলছেন তাদের মতো যেন তারা না হয়ে যায়। বহুকাল অতিক্রম হয়ে যাওয়ার পর যাদের অন্তঃকরণ কঠিন হয়ে কঠিন হয়ে যায়, ওদের অধিকাংশরাই সত্যত্যাগী, ফাসিক। তাই জেনে রাখবে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকেই প্রত্যেকেই যারা এই পৃথিবীতে বসবাস করছে এই জমিনের উপরে, এই জমিনকে প্রত্যেকের জন্য তিনি পুনর্জীবিত করেন। এই জীবন, এই মাটি যখন মৃত্যুবরণ করে তখন আপনার আমার জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীকে আবার পুনর্জীবিত করেন। তারপরে আল্লাহ বলছেন, ইয়ালামু আন্নাল্লাহ ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ক্বাদ বায়্যানা লাকুমুল আয়াত, আমি নিদর্শনগুলি তোমাদের জন্য বিশদভাবে ব্যক্ত করি, লাআল্লাকুম তাকিলুন, যেন তোমরা বুদ্ধিজীবী হতে পারো, তোমরা যেন চিন্তাবিদ হতে পারো। তো আহলে কিতাব মুসলমানদের অধিকরাই সত্যত্যাগী। এই কোরআন তাদের কাছে আসার পরেও তারা আজ তিনটি সমাজে বিভক্ত হয়ে গেছে: মুসলমান শিয়া সমাজ, মুসলমান সুন্নি সমাজ, মুসলমান সালাফি সমাজ। কারণ তিন নম্বর সূরা আল ইমরান তার একশো তিন নম্বর আয়াতের সাথে তারা পাঙ্গা নিয়েছে।
তাই তাদের হৃদয় কোরআনের দ্বারা তাদের হৃদয় কখনো কম্পন হচ্ছে না। তারা ঝগড়া করে যাচ্ছে শিয়া মুসলমানেরা সুন্নি মুসলমানদের সাথে, সুন্নি এবং শিয়া মুসলমানেরা সালাফি মুসলমানদের সাথে। আর এই তিন শ্রেণীর মুসলমানদের তিনটি দেশও এক হতে পারছে না। সৌদি আরব সালাফি মুসলমানদের, ইরান শিয়া মুসলমানদের, পাকিস্তান সুন্নি মুসলমানদের, অনুরূপ বাংলাদেশও সুন্নি মুসলমানদের। এরা একজন আর একজনকে কাফের বলে ফতোয়া দিচ্ছে। এরা একজন আর একজনের লেখা হাদিস বলেন, ফিকা বলেন, উসুল বলেন, বালাগাত বলেন, কিছু মানছে না। বুখারিকে মেনে যাচ্ছে সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমান। শিয়া মুসলমানেরা একটি রেবায়াতও মানে না বুখারির। এরা বলছে এটা সহি বুখারি, আর ওরা এটাকে দেখতেই পারে না। সুন্নি এবং সালাফি মুসলমানেরা আয়েশাকে মেনে যাচ্ছে, ওসমানকে মেনে যাচ্ছে, আবু বকর এবং ওমরকে মেনে যাচ্ছে। আর পুরা ইরানে আয়েশা নামক কোনো মেয়ে আপনি পাবেন না, আবু বক্কর কারো নাম পাবেন না, ওমর এবং ওসমানও কারো নাম পাবেন না। এরা বলে যাচ্ছে চার খলিফা, ওরা বলে যাচ্ছে এক খলিফা। ঠিক এভাবে অধিক মুসলমানরা, মুসলমানদের এই তিনটি সমাজ, এরা সত্যত্যাগী। আমি মুসলিম, বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত আমাকে মুসলিম নাম রেখেছে। মৃত্যুবরণ করার মুহূর্ত পর্যন্ত আমার এই নামে চলতে হবে। তিন নম্বর সূরা আল ইমরান এর একশো দুই নম্বর আয়াত তার প্রমাণ করে যাচ্ছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি আহলে কিতাব মুসলমানদের, শিয়াদের সাথে একমত নই, সুন্নিদের সাথে একমত নই, সালাফিদের সাথেও একমত নই, কারণ তারা একে অপরের বিরুদ্ধে লেগে আছে, হিংসা এবং হিংস্র হয়ে, অহংকারী হয়ে একে অপরকে ফতোয়া দিয়ে যাচ্ছে। আমি তাদের কাউকে ফতোয়া দিতে পারি না। আমি মুসলিম, কোরআন মতে জীবন কাটাতে হবে, আর এই কোরআনের মাধ্যম দিয়ে আমার হৃদয়কে সবসময় পিউরিফিকেশন করতে হবে, পবিত্র করে নিতে হবে।